আপনি কি জানেন টেলিফোন কে আবিষ্কার করেন? আপনি কি জানেন বিদ্যুতের বাল্ব কে আবিষ্কার করেন? আপনি কি জানেন রেডিও কে আবিষ্কার করেন? আপনি কি জানেন কম্পিউটার কে প্রথম তৈরি করেন? আপনি কি জানেন ইন্টারনেট কোন দেশে আবিষ্কৃত হয়? আপনি কি জানেন মোবাইল ফোন কে আবিষ্কার করেন? হ্যালো গাইস, আরেকটি নতুন কুইজ গেম ভিডিওতে আপনাকে অভিনন্দন। আজকের ভিডিওতে আপনার জন্য থাকবে একটি প্রশ্ন, থাকবে উত্তর দেওয়ার জন্য চারটি অপশন। চলুন যাই মূল ভিডিওতে। টেলিফোন কে আবিষ্কার করেন? Option A Alexander Graham Bell, B Thomas Edison, C Marconi, নাকি অপশন ডি জেমস ওয়াট। সঠিক উত্তর option A Alexander Graham Bell. বিদ্যুতের বাল্ব কে আবিষ্কার করেন? Option A Newton, B Thomas Edison, C Einstein Marconi, নাকি অপশন ডি নিকোলা টেসলা। সঠিক উত্তর option B Thomas Edison. Radio কে আবিষ্কার করেন? Option A James Watt, B Thomas Edison, C Henry Ford, নাকি অপশন ডি মার্কনি। সঠিক উত্তর অপশন ডি মার্কনি। কম্পিউটার কে প্রথম তৈরি করেন? Option A Charles Babbage, B Thomas Edison, C Turing, নাকি অপশন ডি বিল গেটস। সঠিক উত্তর option A Charles Babbage. Internet কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন এ যুক্তরাষ্ট্র, বি যুক্তরাজ্য, সি জার্মানি, নাকি অপশন ডি ফ্রান্স। সঠিক উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র। মোবাইল ফোন কে আবিষ্কার করেন? Option A Steve Jobs, B Martin Cooper, C Elon Musk, নাকি অপশন ডি হেনরি ফোর্ড।
সঠিক উত্তর option B Martin Cooper. Television কে আবিষ্কার করেন? Option A John Logie Baird, B Newton, C Galileo, নাকি অপশন ডি রবার্ট হুক? সঠিক উত্তর option A John Logie Baird. Microscope কে আবিষ্কার করেন? Option A Euclid, B Zachariah Jansen, C Galileo, নাকি অপশন ডি কেলভিন? সঠিক উত্তর option B Zachariah Jansen. D N A কে প্রথম আবিষ্কার করেন? Option A Einstein, B Galileo, C Francis Crick, নাকি অপশন ডি কেলভিন? সঠিক উত্তর অপশন সি ফ্রান্সিস ক্রিক। গাড়ি কে প্রথম তৈরি করেন? Option A Carl Benz, B Henry Ford, C Elon Musk, নাকি অপশন ডি ডাইজলার? সঠিক উত্তর option A Carl Benz. Camera কে আবিষ্কার করেন? Option A Einstein, B Joseph Nicephore, C Elon Musk, D Daimler. সঠিক উত্তর option B Joseph Nicephore. Cellphone কবে আবিষ্কৃত হয়? অপশন এ উনিশশো আশি, বি উনিশশো তিয়াত্তর, সি উনিশশো পঁয়ষট্টি, নাকি অপশন ডি উনিশশো নব্বই? প্রিয় বন্ধু, এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।